সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন দেখাবো। প্রশ্নটি হলো, তো while loop ব্যবহার করে কতগুলো সংখ্যার যোগফল নির্ণয়ের এলগরিদম ও ফ্লোচার্ট। এবারে এই এলগরিদম ফ্লোচার্ট দেখানোর পরবর্তী ভিডিওতে আমি প্রোগ্রাম দেখাবো। দেখো তাহলে প্রশ্নটা আগে লিখছি। তো সেটি হচ্ছে while loop ব্যবহার করে সাম ইকুয়াল টু 4, 7, 10 প্লাস ডট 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 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল নির্ণয়ের এলগরিদম ও ফ্লোচার্ট তৈরি। তো আমাদের দেখো এলগরিদম, আমরা এখানে ডেজিগনেশন করলাম এলগরিদম। তো আগে আমরা জেনে নিই যে এলগরিদমটা মূলত কাকে বলে। একটা সমস্যার সমাধান করার জন্য সেটা যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে আমাদের ধাপে ধাপে সম্পন্ন করাকে আমরা বলে থাকি এলগরিদম। বা আরো সহজে বলা যায় যে একটা সমস্যাকে যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সম্পন্ন করাকেই আমরা এলগরিদম বলে থাকি। আর সেই এলগরিদমকে যখন আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করব তখন তাকে আমরা বলে থাকবো ফ্লোচার্ট। তো আমাদের দেখো এলগরিদমের প্রথম ধাপ, এই প্রথম ধাপে আমরা লিখব কার্য শুরু, এটা লিখতে হবে আগে। এবারে দ্বিতীয় ধাপে দেখো এইখানে আমাদের দেয়া আছে সাম ইকুয়াল টু 4, 7, 10 আপ টু 100 পর্যন্ত। সেখানে এখানে ইনপুট দেয়া আছে ডাইরেক্ট ভাবে 100 পর্যন্ত দেয়া আছে। যদি ডাইরেক্ট বলা না থাকতো, ওখানে A B C D M N ইত্যাদি থাকতো, তাহলে আমরা এখন দ্বিতীয় ধাপে লিখতাম এইখানে যদি এই সংখ্যা না থেকে, বাংলা কথা সংখ্যা না থেকে যদি অক্ষর থাকতো, মানে একটা ইনপুট থাকতো, ইনডাইরেক্ট input, তাহলে দ্বিতীয় ধাপে আমি লিখতাম এখানে ইনপুট হিসাবে আমাদের এইখানে যা দেওয়া থাকবে সেই চলকের মান গ্রহণ লিখতাম। কিন্তু আমরা এই লাইনটি এখন লিখব না। এখন আমরা লিখব যে এখান থেকে সেই লাইনটি বাদ গেল, এখান থেকে আমরা লিখব যে এইটা একটা ধারা, এই ধারার যখন আমি যোগফল নির্ণয় করতে যাব তখন এই 4, 7, 10 এই সংখ্যাগুলো যখন কম্পিউটারকে আমি দেব তখন দেখা যাবে যে সে কম্পিউটার এই সংখ্যাগুলোকে সরাসরি নিতে পারবে না। তো সে বলবে যে আমাকে জিরো মানটি আগে গ্রহণ করাতে হবে, তারপরে আমি অন্য মানগুলো নেব। তাহলে আগে তাকে জিরো মানটি দিতে হবে এবং সেই জিরো মানটি সমান আমাদের একটা কিছু ধরতে হবে। তো আমি একটা বাংলা বোধ বলে দিচ্ছি যে এইখানে সাম লেখা থাকুক, এস লেখা থাকুক, যা লেখা থাকুক, ওটা সমান সমান আমরা ধরবো আমাদের জিরো। তাইলে আমরা লিখবো এখানে ধরি সাম ইকুয়াল টু জিরো, এবং আমাদের আরো একটা ধরতে হবে, একটা ধরলে হবে না। এখানে এই চার মানটাকে বলে শুরুর সংখ্যা বা প্রারম্ভিক সংখ্যা, সে কারণে এই শুরুর সংখ্যাটাকেও আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো আমরা এটাকে ইনিশিয়াল ভ্যালু নামে আখ্যায়িত করে থাকি বলে আমরা বললাম যে I equal to হচ্ছে ইনিশিয়াল ভ্যালুর জন্য আই ধরলাম, ইনিশিয়ালের আই, আমরা এটাকে যে কোনো কিছুই আমরা ধরতে পারি, কোনো সমস্যা নেই। তো I equal to আমরা ধরে নিলাম 4, এই আমরা ধরে নিলাম। প্রশ্ন হলো আমরা কেন ধরি, আমরা কেন ধরি? ধরছি এই কারণে যে এই ধরাধরির মান থেকে আমরা একটা সূত্র তৈরি করার উদ্দেশ্যেই আমরা মূলত এগুলো আমরা ধরেছি। এবারে তাহলে এই ধরাধরি থাকলেই আমরা সেখান থেকে সূত্রে চলে যাব। তৃতীয় ধাপে আমি লিখলাম সূত্র হিসাবে, এখন সূত্র হিসাবে কি, এইটা এবং এইটার যোগফল সাম যোগ আই, এই দুটো যোগ করছি কি জন্য? এই যোগ করে আমরা এই ফার্স্ট মানটা তৈরি করেছি। এটা হলো নিয়ম, আমাদের প্রথম মানটি তৈরি করতে হবে। তাহলে সাম যোগ I equal to কি ধরবো, এটা সমান তো একটা কিছু ধরতে হবে। এই জন্য মনে রাখতে হবে এখানে সাম ধরলে এখানেও আমরা সাম ধরবো, সাম ইকুয়াল টু সাম যোগ আই, সাম যোগ আই প্রদান লিখতে হবে, প্রদান লিখবো। আমরা যখন তাকে সূত্র দেব তখন সূত্র প্রদান করেছি আমি।
Sum equal to sum যোগ আই. এটা দেখতে আমাদের জন্য কষ্টদায়ক, এটাও সাম এটাও সাম, সাম কোনটা সাম ইকুয়াল টু 0 কোনটা রেজাল্টের সাম আমাদের বুঝতে কষ্ট হয়। সে কারণে এটা যদি আমরা সাম না ধরে অন্য কোনো কিছু টোটাল লিখতে পারতাম তাহলে আমাদের বুঝতে কোনো সমস্যা হতো না। কিন্তু মনে রাখতে হবে যে কম্পিউটারের বুঝতে কোনো সমস্যা হয় না, সে ঠিকই বুঝতে পারে যে এই সামটা হলো এই দুটো সামের, এই দুটো জিনিসের যোগফল। যাই হোক, এবারে আমরা এই সূত্র আমাদেরকে দেয় 0 যোগ 4 ইকুয়াল টু 4 দেয়। আমরা যদি 7 পেতে চাই তাহলে আই চলকের মান আমাদের 3 করে বৃদ্ধি করতে হবে। 4, এটার মান 4, 4-এর সাথে আর 3 যোগ করলে হয়ে যায় 7। সে কারণে আমরা চতুর্থ ধাপে লিখব আই চলকের মান 4 আর 3 7, 3 করে বৃদ্ধি করি, 3 করে বৃদ্ধি করি, অর্থাৎ I equal to I plus 3 প্রদান, এই মানটা আমরা প্রদান করলাম। এখন প্রশ্ন হলো, এভাবে যদি আমরা 3 করে বৃদ্ধি করি কত সময় পর্যন্ত আমরা বৃদ্ধি করব? তখন এরকম বারবার বৃদ্ধি না করে এবারে আমরা একটা শর্তে পৌঁছে যাব। একটা শর্ত যদি এবারে দেই তাহলে আর আমাদের এভাবে কাজ করতে হবে না। পঞ্চম ধাপে আমরা লিখলাম যদি, এই যে শর্ত দিচ্ছি I less or equal আমাদের হলো কত 100, এত হয়, অর্থাৎ এখানে কথাটা হচ্ছে যে আই এর মান হলো এইগুলো সব আই এর মান, আই এর মানগুলো যদি 100-র চেয়ে যত সময় ছোট থাকবে, অর্থাৎ বড় না হবে, এই মানগুলো এর চেয়ে বড় না হবে বা সমান হবে, তত সময় আমরা যোগফল পাবো। এত হয় তাহলে আমরা যোগফল পাওয়া যাবে, যোগফল পাওয়া যাবে। এবারে যদি এই মানগুলো এর চেয়ে বড় হয়ে যায় তাহলে আর যোগফল পাওয়া যাবে না। তখন আমরা এই যাবে না কথাটা আমরা লিখতে পারবো না, লিখবো অর্থাৎ, অর্থাৎ না, অন্যথায়, অন্যথায় এই যে পাওয়া যাবে না এই কথাটা লিখবো না, আমরা বলবো যে তুমি এই যে তৃতীয় ধাপে সাম ইকুয়াল টু সাম যোগ আই আছে, ওর কাছে গিয়ে তুমি দেখো যে ও তোমাকে এইটা যোগফল দিতে পারে কিনা, অর্থাৎ ব্যাকে পাঠিয়ে দেবে। অন্যথায় তৃতীয় ধাপ অনুসরণ, তৃতীয় ধাপ অনুসরণ, এই আমরা যোগফল পাবো না হলো তৃতীয় ধাপ। ষষ্ঠ ধাপে আমাদের কার্য এবারে আমরা শেষ করব, এই কার্য শেষ। এ হচ্ছে আমাদের এলগরিদম। এই এলগরিদমের উপরে ভিত্তি করে আমরা এখন ফ্লোচার্ট তৈরি করব। দেখো সেই ফ্লোচার্ট। ফ্লোচার্টে হলো ফ্লোচার্টে আমরা প্রথম দিয়েছি কার্য শুরু। এই কার্য শুরুর জন্য আমাদেরকে এই চিত্রটি ব্যবহার করতে হবে। এটির নাম হলো স্টার্ট বা এন্ড। স্টার্ট। এবারে আমরা ইনপুট ব্যবহার করিনি, আমাদের প্রথম দ্বিতীয় লাইনে আমরা ধরাধরি করেছি সাম ইকুয়াল টু 0 আর I equal to আমরা ধরেছি 4। তাহলে এই ধরাধরি যে জিনিসটা আমরা ধরি, ধরা থেকে তৈরি করি সূত্র, এই সূত্র যদি আয়তক্ষেত্র পেতে পারে তাহলে ওই ধরাধরির মানটিও আমাদের আয়তক্ষেত্র পেতে পারবে। তাহলে আমরা এবারে একটি আয়তক্ষেত্র আঁকবো। এই আয়তক্ষেত্র এঁকে আমরা এখানে সাম ইকুয়াল টু আমরা 0 ধরেছি, আর ধরেছি I equal to ধরেছি 4। অনেক সময় ছেলেমেয়েরা ভুলে যায় আমাদের, এই যে ধরেছি, মনে রাখবা এভাবে যে ধরেছি কি জন্য, এই দুটো যোগ করে একটি সূত্র তৈরি করব। সেই সূত্র আমাদের পাবে আমাদের একটি আয়তক্ষেত্র, অর্থাৎ সাম ইকুয়াল টু সাম যোগ আই. এবারে এই সূত্র আমাদের কি দেয়, 0 যোগ 4 ইকুয়াল টু আমাদেরকে 4 দেয়। যদি আমি 7 পেতে চাই, চলকের মান 3 করে বৃদ্ধি করতে হবে। তো এটাও একটা সূত্র আমাদের, সে কারণে সেও পাবে আমাদের এই আয়তক্ষেত্র। তো আমরা এখানে I equal to I plus 3 এভাবে যদি আমরা বৃদ্ধি করতে থাকি তাহলে কত কাল আর বৃদ্ধি করবো, এর জন্য আমরা এখানে শর্ত দেব। এই যে আমরা শর্ত দিচ্ছি, এই if I less or equal আমাদের হলো 100, হোয়াট, এই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। বলা হয়েছে যে এই মানটা দুটো হাত দুই দিকে সরিয়ে দিতে হবে, এই মানটা 100-এর চেয়ে যত সময় ছোট থাকবে, অর্থাৎ বড় না হবে, নো, এখানে দিলাম আমরা নো দিয়ে এবারে আমরা ফলটা গ্রহণ করব। আউটপুট সাম, এই যে সামটা, এবারে আমাদের কার্য শেষ।
এন্ড। এবারে যদি ইয়েস হয়, যদি এটা বড় হয়ে যায় তাহলে আর যোগফল পাবো না, আমরা ব্যাকে পাঠিয়ে দেব। এই যে ব্যাকে আমরা পাঠিয়ে দিলাম, এখানে চলে আসবে। তো এবারে এভাবে আমাদের পরীক্ষার প্রশ্নে লক্ষ্য করতে হবে, এটা যদি উদ্দীপক দেয়, যদি এই জায়গায় গ্রেটার দেন থাকে, এমন থাকে I is greater or equal 100, তখন কিন্তু আমাদেরকে এখানে ব্যবহার করবে তোমরা ইয়েস, এখানে ব্যবহার করবে নো। তাহলে এভাবে থাকলে এই যেভাবে সেটিং আছে এভাবে করবে। আর যদি এটা আমাদের এইরকম পর্যায়ে থাকে তাহলে এখানে ইয়েস, এখানে নো। মনে থাকে যেন সবাই পরীক্ষার সময় যদি এটা আসে তাহলে এই জায়গাটা দেখে নেবে, এই জায়গাটা গ্রেটার করলো না লেস করলো। অনেক ধন্যবাদ সকলকে। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।